So guys, এই মুহূর্তে আমরা সাতুলিয়া ব্রিজের এখানে আছি, বাট আমরা এখন যাব নপাড়া, মানে হাড়োয়া নপাড়ার দিকে যা। বাট আমরা এই তিনজনাই যাব, মানে আমার দুই বন্ধু আর আমি যাব। মানে এখন গাড়িতে তেল ভরতে হবো, গুছুড়িয়া যে নতুন যে তেল পাম্প হয়েছে ওখানে ভরতে হবো। বাট পরে স্কেপে Video দেখুন। গাইস, এই মুহূর্তে আমরা গুছুড়িয়া যে নতুন তেল পাম্প সেখানে আমরা তেল নিতে চলে এসেছি। আমরা এখন তেল নিতে চলে এসেছি, বাট এই যে আমরা তেল নিতে চলে এসেছি, বাট তেল নেবো।
আমার বন্ধুর দোকানে এটা
বাট আপনারা Video দেখতেই থাকবেন, পরে Video আসবে।
ইউটিউবার বানেগা, ইউটিউবার মেরা বন্ধু।
এই মুহূর্তে
A few moments later.
আমরা পাশ দিয়ে চলে যাচ্ছি তিন বন্ধু। এখন দেখতেই পাচ্ছেন তিন বন্ধু এখন যাচ্ছি হাড়োয়া নোয়াপাড়া,
गाड़ी स्टार्ट कर।
মানে কুলটির ওই সাইডে হাড়োয়া নোয়াপাড়া। আমরা সোনপুরের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি এখন রাইড করতে। আপনারা Video দেখতেই থাকবেন, আর Video ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন। সেই জায়গায় যাবো, শর্ট Video আমরা ছাড়ি, সেই শর্ট Video ছাড়বো, আপনারা দেখবেন। Video সাথে থাকবেন, লাইক শেয়ারও করবেন। Video ভালো লাগলে পাশে থাকবেন। আমরা সাতুলিয়ার কাছাকাছি চলে আসলাম, আর আমরা এবার যাচ্ছি এবারে সোনপুরের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা সোনপুরের উদ্দেশ্যে যাচ্ছি তিন বন্ধু। আর দেখতেই থাকছেন গাড়ি চালাচ্ছে আমার এক বন্ধু, আমি এখন Video করছি, আপনারা ভিডিওর সাথে সাথে থাকবেন। গাইস, এই মুহূর্তে আমরা সানিতা প্রজেক্টের কাছেই চলে আসলাম। বাট দেখতেই পাচ্ছেন যে আমরা স্লো মোশনে যাচ্ছি, বাট বেশি তাড়াহুড়ো করার কিছু নেই, স্লো মোশনে যাচ্ছি। সানিতা প্রজেক্টের এখানে আছি, বাট এখান থেকে আমরা আস্তে আস্তে যাবো হাড়োয়া নোয়াপাড়া। আপনারা Video দেখবেন এবং শর্ট Video করবো, সেটাও দেখবেন আমার ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রামেও সব জায়গায় দেখবেন। এখন সানিতা প্রজেক্টের গেটের ওখানেই আছি, দেখতে পাচ্ছেন আমরা গেটের ওখান থেকে সোজা চলে যাচ্ছি। গাইস, এই মুহূর্তে আমরা ছেলে গোয়ালি আছি, দেখতেই পাচ্ছেন
कौन है ये लोग, कहां से आते हैं ये?
যে রিয়াকশনগুলো, যে শর্ট শর্ট রিয়াকশন নিচ্ছি, বাট বেশি তো লং লওয়া যাচ্ছে না। এখন ছেলে গোয়ালি আছি, ছেলে গোয়ালির পরে আমরা আবার যে ধাপা আসবে সেই ধাপার ওখানে ভিডিওটা নেব। এখন আস্তে আস্তে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন তো যে বাইকের আয়নায় এখানে আমরা যে তিন বন্ধু বসে আছি, এখন যাচ্ছি আস্তে আস্তে। গাইস, এই মুহূর্তে আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন রোডে আছি।
দেখো এটি মেয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
এখন রোডে আছি, বাট এই রোডে যে এখন আমার বন্ধু যা রিয়াকশন দিচ্ছে তো বলে বোঝাতে পারবো না, মেয়ে দেখেই বলছে I love you.
हरामी हो बेटा।
এটাই কি মানে হয় গাইস? আগে তুমি বলবেন যে বন্ধুটা গাড়ি চালাচ্ছে সেই করছে এসব, বাট Video দেখতেই থাকবেন। আমরা কত কত হাসির রিয়াকশন দেবো, মানে ফানি Video যাকে বলে সেই সব Video রিয়াকশন দেবো। Video দেখবেন, ভিডিওর সাথে থাকবেন যেন আমরা বড় Video করতে পারি।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तुझे।
আমরা ধাবার পাশেই চলে যাচ্ছি, এই যে ধাবা, এই ধাবার পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। মানে আমরা ধাবার পাশ দিয়ে চলে যাচ্ছি। আমার বন্ধু বলছে ধাবায় যদি একটা মেয়ে থাকতো না কত মজা হতো।
हरामी हो बेटा।
এটা কি মানা যায়? কমেন্টে বলবেন। এখন আমরা যাচ্ছি পুরো সোনপুরীর কাছেই চলে আসলাম প্রায়, আর কিছু মিনিট লাগবে যেতে। তা আপনারা ভিডিওর সঙ্গে সঙ্গে থাকবেন, তো আমরা পাশে থাকতে পারি। এবং সোনপুরীর রিয়াকশান কি হয় সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। গাইস, এই মুহূর্তে আমরা সোনপুর ব্রিজের তলায় আছি, বাট এখান থেকে আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই ব্রিজের তলা দিয়ে যাচ্ছি আস্তে আস্তে। গাইস, যে দেখবেন পুরো ভিডিওর মাধ্যমে। আমরা এখন Video নিচ্ছি, সোনপুরে আছি, বাট এখান থেকে সোনপুরে যে Video নেওয়া হচ্ছে, যে রিয়াকশানগুলো দেওয়া হবে, আপনারা ভিডিওর সঙ্গে দেখবেন পুরো ফুল ভিডিওটা। আর ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্টেও জানাবেন, যে আবার পরবর্তী Video যেন করতে পারি সেই হিসেবে কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। এখন আমরা আছি সোনপুর যে তেল পাম্প, তেল পাম্প পাই দিয়ে আমরা চলে যাচ্ছি হাড়োয়া নপাড়া রোড। গাইস, এই মুহূর্তে আমরা সরুবলের চলে এসেছি। যে সরুবলে যে দোকান বসারি দেখতেই পাচ্ছেন, যে সরুবলে চলে আসি। এই সরুবলের এই যে ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন, সরুবলের পাশ দিয়ে আমরা যাচ্ছি এখন হাড়োয়া নপাড়ার উদ্দেশ্যে। এখন Video করতে আস্তে আস্তে সব Video নেবো, অল্প করে ক্লিপ নেবো। সো গাইস, এই মুহূর্তে আমরা
लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
যাচ্ছি। এখন এই মুহূর্তে আমরা হাড়োয়া নপাড়ার মধ্যে যাচ্ছি। আর গাইস দেখতেই পাচ্ছেন যে Video একটু শর্ট Video নেবো, বাট আমরা পুরো Video তো নেওয়া একদম যাবে না, তাই শর্ট Video নিতে হচ্ছে। শর্ট Video নেবো, ছোট ছোট ক্লিপ, আপনারা Video পাশে থাকবেন যেন পুরো ভিডিওটা দেখতে পারেন।
তো গাইস এই মুহূর্তে যে আমরা জামির গাছির কাছে চলে আসলাম, রিয়াকশানগুলো দেবো, আপনারা দেখবেন যে ভিডিওর মাধ্যমে, বাট এই ভিডিওর পাশে থাকবেন। এখন এই যে আমরা তিন বন্ধু যাচ্ছি যে জামির গাছি যে বাস স্ট্যান্ড এখানে আছি আমরা এখন ভিডিওর মাধ্যমে যে জামির গাছি দোকান পাশে দেখতেই পাচ্ছেন যে জামের গাছির বাড়িতে আমরা চলে যাচ্ছি। আর Video দেখবেন, পাশে থাকবেন।
আমি এখানে।
সো গাইস এই মুহূর্তে দুটো মেয়ে আসছে আমার,
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
দুটো মেয়ে আসছে আমার।
হ্যালো আন্টি।
हरामी हो बेटा।
আন্টি বলছে আমার বন্ধু, এখন আন্টি বলছে।
अभी मजा आएगा ना।
হ্যালো গাইস, এখন আমরা আছি আপাতত নোয়াপাড়ার উদ্দেশ্যে। এইদিকে এইদিকে এইদিকে, রাস্তা চেনে না আমার
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
বন্ধু।
সো গাইস এই মুহূর্তে আমার বন্ধু যে কি রাস্তা চিনবে কি গাড়ির হ্যান্ডেলও ঘোরে না, কিরম রিয়াকশন দেবো আপনারা হেসে মরে যাবে, দেখবেন তো। রিয়াকশনটা দিয়ে দাও তো বন্ধু।
হ্যালো আন্টি।
আমার বন্ধু এখন হ্যালো আন্টি বলে ফেললো। এই মুহূর্তে আমরা হাড়োয়া নপাড়ার যে বাজার, সেই বাজারের পায়ে দিয়ে আমরা চলে যাচ্ছি। যে বড় বাজার আছে, বড় বাজারের পায়ে দিয়ে আমরা চলে যাচ্ছি, দেখতে
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
পাচ্ছেন।
দেখে দাও, এটা দেখে দাও।
এখন পুজোর প্যান্ডেল হচ্ছে, বুঝলেন গাইস। এখন প্যান্ডেলে আমার বন্ধু একটা রিয়াকশন বলছে, শুনুন শুনুন বন্ধু।
আমার বাড়ির ধারে প্যান্ডেল মার।
Wow, so nice,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
so nice reaction. রিয়াকশনগুলো নিচ্ছি, বাট পরের ভিডিওতে রাখবেন।
আমার বন্ধু নোয়াপাড়া চিনতে পারছে না, কিন্তু বাইক
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
চালাচ্ছে, যেখানে যেতে বলছি ওখানে যাচ্ছে। আর মেয়ে দেখছে আর জোরে চালাচ্ছে।
একটা রিয়াকশন দাও বন্ধু, একটা রিয়াকশন দাও।
রিয়েকশন কি বলবো, মনের কষ্ট ভাই।
পড়ে যাচ্ছে, যাচ্ছে দেখুন, আমি মনে করি বাইক জেরেকশন আর এত আওয়াজ দিচ্ছে গাইস, জেরেকশনের পুরো হেরে যাবে। এমন কি এমন
তোমার গাড়ির মডেল ভালো, সাইলেন্সার ফাটা।
রিয়াকশনটা দিল আমার বন্ধু গাইস, দেখবেন এত পরিমাণে আওয়াজ দিচ্ছে যে টাইমে এসে পুরো এই
কাকা কিধার জায়গা।
এবিএস লাগিয়েছে, এবিএস।
এবিএস এর ইঞ্জিন লাগিয়েছে, দেখতেই পাচ্ছেন
দাদা সামনে জানা তোমার গাড়ির
গাইস, দেখতে পাচ্ছেন এত পরিমাণে যে পুজোর প্যান্ডেল হচ্ছে যে আরো এদিকে। আগে আমরা আসলাম গাইস, এই অটোটা আওয়াজ যা আমরা হেসে হেসে পেটে নিকলে যাচ্ছে। আমার বন্ধু একটা রিয়াকশন দাও তো,
তোমার গাড়ির মডেল ভালো, সাইলেন্সার ফাটা।
আমার বন্ধু একটা রিয়াকশন দিল, আমার বন্ধু একটা রিয়াকশন দিল।
ঘোরা ঘোরা। কাকা তোমার গাড়ি
আসতে চলো, আমরা হাড়োয়া নপাড়ার দিকে যাচ্ছি, যে নপাড়ার উদ্দেশ্যে যে Video করছি, দেখবেন ভিডিওর সঙ্গে যে রিয়াকশন দিচ্ছি, তিনটে গাড়ি আমাদের পুরো রাস্তা অন্ধকার করে দিয়েছে।
তিনটে গাড়ি পুরো অন্ধকার করে দিয়েছে রাস্তা।
এই রিয়াকশনটা কি দেওয়া
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
আপনারা দেখবেন যে রিয়াকশনের মধ্যে মিল হয় কি।
কাকি পাখি গ্যাস আছে?
हरामी हो बेटा।
আর বন্ধু যা একটা বৌদির যা রিয়াকশন দিল, তোমার কি বলবো গাইস। আমার বন্ধু এখন একটু হালকা করে টানছে, মেয়ে দেখি টানা এক্সট্রা।
अभी मजा आएगा ना।
বন্ধু আসতে
হাই করে দাও বন্ধু।
ভিউ তোমার কি বলবো, মেঘ দেখেই বুঝতে পারছেন যা ভিউ, এখানকার যা ভিউ মেঘ দেখেই বুঝতে পারছেন এত পরিমাণে যে জাম। এদিকে আমি ভাবছি গাইস কি করা যায়, হেঁটে যাব না গাড়িতে যাব, হেঁটে যাব না গাড়িতে যাব, কি করা যায়।
এই যে টিনার খাড়া করে দেওয়া আছে দেখতে
कैसा लगा मेरा मजाक?
পাচ্ছ,
সো গাইস টিনার দেখতে পাচ্ছেন, এই টিনারটা দেখতে আমরা এখন লঙে যাওয়ার চেষ্টা করছি, বাট কি হয় দেখবো।
কিন্তু গাড়িটা অন্ধকার করে দিচ্ছে বারবার।
গাড়িতে এত পরিমাণে যে অন্ধকার করে দিচ্ছে গাইস, কি করবো ভাবছি, কি করবো ভাবছি। স্কাইটা দেখেছো গাইস? আমরা বাঙালি ভাষায় কি বলি গাইস স্কাইকে? মেঘ বলি। হ্যাঁ, তো মেঘটা দেখেছো গাইস, যা লাগছে তোমার কি বলবো, পুরো চাচা ডাল দিয়ে ফাটা।
আমি বড় কোনো ছিল।
প্যান্ট পরাই মুহূর্তে আমরা এই যে কুকুর দেখতে পাচ্ছেন গাইস, তুমি প্যান্ট পরে এসো, তোমার জন্য মেয়ে পড়ছি
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
না। এই মুহূর্তে আমরা যা রিয়াকশন দিচ্ছি, সেই রিয়াকশনে যা Video করব আপনারা হাসবেন, কমেন্টে থাকবেন, কমেন্টে সবাইকে দেখতে চাই, যারা যারা Video দেখবে নিউ নিউ কমেন্ট দেখতে চাই, ভিডিওটা কেমন হয়েছে নিউ নিউ কমেন্ট করবেন গাইস।
কাকি হাই করে দাও। এ পাগল, এই কাটা মেয়ে।
এখন আমরা হাড়োয়া নপাড়া দিয়ে হিন্দুপাড়া পার হয়ে যাচ্ছি, এখন কি রিয়াকশান দেওয়া যায় দেখবো, Video দেখবেন।
টিপ দে না, টান
যা কর্নার, তোমার কি বলবো গাইস। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা রিয়াকশন নেবো, সেই মাধ্যমে Video করছি, বা রিয়াকশন অল্প হয়ে যাচ্ছে, কি করবো ভাবতে পারছি না। তো সেই মুহূর্তে আমরা যাচ্ছি,
গাড়িটা অন্ধকারই করে দিল।
গাড়িটা এত অন্ধকার করে দিচ্ছে গাইস, তোমার কি বলাই যায়, মনে ব্যথা দিয়ে কথা রাখা যায় না। এটা তো গাইস।
এই যে
সো গাইস এটা যাচ্ছে, কি যাচ্ছে বলে দাও।
পাটা
সো গাইস দেখো আমার বন্ধু যা রিয়াকশন দিল, হাসতেই থাকবেন Video দেখে।
গাঁড় ফাটা শাহরুখ খান।
গাইস দেখতে পাচ্ছেন
हरामी हो बेटा,
প্যান পরে না, দুজনে এখনো প্যান পরেনি, ভালো রিয়াকশন Video নেবো কি করে। সো গাইস দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে
এই বিদেশ
কি কারা ফুচকা হবে, ওইগুলো কারা ফুচকা হবে বলছিল। আমরা যাচ্ছি, রিয়াকশন দিচ্ছি দুটো,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ফের আবার রিয়াকশন।
দুটো আন্টি
সো গাইস এই মুহূর্তে আমরা যাচ্ছি। ও কাকি যা চাচ্ছে দেখে অবাক, আমি মনে করি আমার বন্ধু প্রেমে পড়ে পাগল। এখন যাচ্ছি গাইস, যাচ্ছি।
আন্টি।
আচ্ছা তোমার কি বলবো। হ্যাঁ সো গাইস একটা হুগলির সাথে ব্রিজ, এই ব্রিজ দিয়ে শুধু আমি পার হতে পারবো, আপনারা কিভাবে পার হবেন?
এই গাইস এই ব্রিজই তোমরা পাবে ঘুগনি,
हरामी हो बेटा,
হুগলি ব্রিজই পাবে তোমরা ঘুগনি। সেই ঘুগনির যা স্বাদ কি বলবো গাইস, খালে চাঁদের দেশে চলে যাবে।
তো এই একটা রিয়াকশন দিল আমার বন্ধু এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। পরবর্তী ভিডিওতে আবার রিয়াকশন দিচ্ছে। কি আসছে ওটা? এটা
এটা ম্যানো গাড়ি।
ए रहा नहीं जाता, तड़प।
ম্যানো গাড়ি, ম্যানো গাড়ি।
এ
সব বন্ধু একটা রিয়াকশন। এত বড় কর্নার আর এত বড় গেট, আমরা কর্নার পারাবো কি গেট দিয়ে পারাবো ভেবে পাচ্ছি না। আপনারা দেখছেন কি দিয়ে পারাবো, ব্রিজ দিয়ে না কর্নার দিয়ে, কোনটা দেখবেন।
চাচা কিরম ভাবে বসে দেখবি। ও চাচা,
हरामी हो बेटा।
চাচা আচ্ছা সে बैठ जाও চাচা।
আস্তে আস্তে বন্ধু রিয়াকশন রিয়াকশন।
উঠতি মারছে বোন,
अभी मजा आएगा ना।
ও রিয়েকশন।
তো গাইস এখন বন্ধু এখন ফুটতে পারছে। তো গাইস এই মুহূর্তে আমরা যাচ্ছি এটা মসজিদের পাশ দিয়ে।
সামনে বসে ফুল মজা নিচ্ছে ভাই নিয়ে কথা।
রিয়াকশন, সামনে রিয়াকশন। সো গাইস এই মুহূর্তে সামনে দুই রিয়াকশন আসছে, দেখবেন এই রিয়াকশনে দুই একজন মুখ ঢেকে
कौन है ये लोग,
कहां से आते हैं?
এসে একজন কথা বলছে। সো গাইস এই মুহূর্তে দেখতে পাচ্ছি রিয়াকশন দুটো চলে গেল।
খুবই খারাপ।
এই রিয়াকশনের মাধ্যমে আমরা Video আরো ভালো সৌন্দর্য করতে পারবো।
চাচার বসার স্টাইলটা দেখো।
अरे
আচ্ছা সে ব্যাটি হিন্দিতে বল।
চাচা
রিঅ্যাকশন দে।
চাচা চাচা कैसे बा
আচ্ছা
চাচা রিয়াকশন দিচ্ছে, এগিয়ে যাচ্ছেন।
হিন্দিতে বল।
সো গাইস এই মুহূর্তে আমরা বড় একটা কর্নার বার হচ্ছি, কি কর্নার আমি ভেবে পাচ্ছি না।
ট্রেনটাই ওইরকম। এই রাস্তায় চল। এই যে এবার ভিউটা দেখ মারাত্মক।
এত সুন্দর ভিউ, তোমার কি বলবো গাইস, এই সুন্দর ভিউ।
ছাড়লে ভরেও।
এত পরিমাণে ইন্টারেস্টিং Video নিয়ে আপনাদের মাঝে যে নিয়ে চলে এসেছি, আপনারা দেখবেন ভিডিওর মাধ্যমে। আমরা একটা ইন্টারেস্টিং ভিডিওর মাধ্যমে দেখার সুযোগ করে দিচ্ছি, যে Vlog Video আপনারা দেখছেন রিয়েকশনের মাধ্যমে।
বন্ধু ভাই কি বলবো ভাই, বন্ধু এত কথা বলছে কথাই ভুলে যাচ্ছে ভাই, কি বলবো, মাথা গুলিয়ে যাচ্ছে।
সো গাইস এই মুহূর্তে আমরা যাচ্ছি রিয়েকশনের মাধ্যমে, যে রিয়েকশন নিচ্ছি সেই রিয়েকশনের মাধ্যমে এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন এত বউয়ের ভালোবাসা, সামনে দিয়ে বউ আটিয়ে দিল ক্যামেরার
আরো
कैसा लगा मेरा मजाक?
মাধ্যমে।
ভালোবাসা, আরো ভালোবাসা দিয়ে দিল এই লোকটা।
এত আরো ভালোবাসা, এই ভালোবাসা কোথায় রাখা যায়?
चला ठीक बा लगवाइत रहो।
Big fan, big fan. আর এই যে ভালোবাসা। সো গাইস এই যে এত ভালোবাসা।
এই এই ইমরান, এই ইমরান,
अभी मजा आएगा ना भिड़ो।
Video উঠে গেছে ভাই, কি হবে দেখো, Video উঠে গেছে।
সো গাইস এই মুহূর্তে যে আমাদের পুরো গ্রামের মানে শহরের ছেলে হিসেবে, মানে পাকাবলের ছেলে, সে যদি রিয়াকশনে ফার্স্ট হয় তাহলে আমরা কি করব?
ঠিক আছে পোজ দাও ভাই।
পোঁত মারো।
সো গাইস এত যে রিয়াকশন দিচ্ছে ভালোবাসার উদ্যোগ।
এই গোটা মেয়ে, এই যে দুটো মেয়ে। এ ওই দিক কোথায় আছিস?
তারপরে সো গাইস এই মুহূর্তে আমরা যে পার হচ্ছি, দেখতেই পাচ্ছেন যে রিয়েকশনে Video নিচ্ছি।
আমি ছেলে মা গেলি না পাড়াইছে হয়েছে রে।
আমরা এখন এই যে এত বড় ভিউ দেখতেই পাচ্ছেন, এত বড় ভিউ, সেই ভিউ দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি বলে যেতে পারবো না।
আমি রিয়াকশন দিচ্ছি দেখ, আমি ভোজপুরি, আমি হিন্দিতে রিয়াকশন দেবো।
আর হয়তো বেশি দূর যাবো না, বাট গাইস এবারে আমরা গাড়ি ঘুরিয়ে নেব। তা এবারে ঘুরিয়ে নিতে হবে। বন্ধু তুমি ঘুরিয়ে নাও, আর মেয়ে নেই বুঝলে বন্ধু। গাইস আমরা এখন ঘুরিয়ে নিয়েছি, এখন ঘুরিয়ে নিয়ে এখন রিয়েকশনের ভিডিওটা দেখবেন যে ঘুরিয়ে নিয়েছি।
বাবা
বাট আমরা এখন ঘুরিয়ে যে আরও যে কাছের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা এসেছিলাম বাড়ি থেকে সেদিকে যাচ্ছি। চাচা তোমার রিয়াকশনটা সেই ছিল,
চাচা রিয়াকশন দেখা যাচ্ছে।
চাচা রিয়াকশনটা সেই ছিল।
এই হাতে চ না, হাতে চ।
এই মুহূর্তে আমরা গাড়ি ঘুরিয়ে নিয়েছি, দিয়ে বাড়ির দিকে যাচ্ছি।
এক জায়গায় দাঁড়াই চ, ওই জায়গাটা দাঁড়াবো, দাঁড়া, আচ্ছা ও বড় আছে, ওই
কটা এবার ফটোশ্যুট করবো গাইস, যে ফটোশ্যুটের মাধ্যমে দেখবেন।
রাখ রাখ রাখ, এই জায়গাটা, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, ওই যে থাক, ওখানে থাক, ও থাক, দেখো বল,
তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে আমরা যাচ্ছি।
তুই সোদাই দেখা না।
এখন আমরা আর Video করবো না, যা Video করা হয়ে গেছে। বাট এই যে বড় Video ওইটাই দেখবেন নেক্সট ব্লগের জন্য, আর রেডি থাকবেন। এবারে আমরা আজকে আবার কাঁঠালিয়া একটা শর্ট Video নেওয়ার কথা ছিল। জানেন যে আমি শর্ট Video বেশি করি, সব ভিলেজের Video করি, গ্রামের। আর নেক্সট Video দেখার জন্য বড় Video আপনারা রেডি থাকবেন। YouTube channel MR love group আপনারা থাকবেন। শর্ট Video যেগুলো ছাড়ি যে ভিলেজের, সে ইনস্টাগ্রামের নাম হলো MR Moinur 07। আপনার ইনস্টাগ্রামে যাবেন। আর যদি বা বলেন যে আমাদের কোনো উদ্দেশ্য কোনো কথা বলার কিছু আছে, তাহলে আপনারা যাবেন ফেসবুকে MR Moinur YT Facebook. Live রাখছি, ভালো থাকবেন,
নেক্সট ব্লগের জন্য ওয়েট করুন আপনারা।
আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগের জন্য রেডি থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।